তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তো আজকের ভিডিও আমি এখান থেকে শুরু করছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো তোমার দিদি কাজকর্ম সেরে একটু শুয়েছে, শরীরটা একটু খারাপ, তো ভাত রান্নাটা করে দিয়েছে। তো আমি এখন তরকারি করব সবার জন্য। তো কী তরকারি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাই। তো আমি এই যে বেগুন কেটে নিয়েছি, তারপর সুন্দর করে আমি বেগুন কেটে নিয়েছি আর কতগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কড়াই গরম হচ্ছে। তো আমি এখন বেগুন আর ডিমের ঝোল করব। তো এটা দিয়েই সকালে সবাইকে দেবো খেতে। তো চলো আমি করে নিই। তো দেখো এই যে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি আগে তেলের মধ্যে ভালো করে, আর এখানে আমি ডিমগুলো ফ্রাই করে নিয়েছি। তো এই ডিম আর বেগুন দিয়ে একটা হালকা পাতলা ঝোল করব। তোমরা কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমরা আমরা কিন্তু খুবই ভালো খাই এই সবজিটা, মানে তরকারিটা, ডিম দিয়ে, মানে বেগুন দিয়ে ডিমের ঝোল, মানে আমার ফেভারিট। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এরকম তরকারি কখনো খেয়েছো কিনা। তো এই যে আমার বেগুনের তরকারি কমপ্লিট হয়ে গেছে, তো এখনই লাভিয়ে নেব। দেখো কেমন লাগছে তরকারিটা, হয়তো অতটা ভালো লাগছে না দেখতে, কিন্তু খেতে হেভি টেস্ট হবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি খাইয়ে দিচ্ছিলাম মেয়েকে। তো মা গেছিলো একটু, মানে কোথাও গেছিলো, জেঠু বাড়ি গেছিলো।
না, ওই জেঠু বাড়ি গেছিলাম।
তো মাকে দেখে
জেঠু বাড়ি তো সকাল বিকালে তো দুবার করে যাই আমি।
মাকে দেখে বলছে, ঠাম্মা আমাকে খাইয়ে দাও, বাবার হাতে খাবো না। লাস্টে আমি হাত ধুয়ে এলাম, মা এখন খাইয়ে দিচ্ছে মেয়েকে। কি দিয়ে খাচ্ছ তুমি মা?
হ্যাঁ, ষাট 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 ষাট, আস্তে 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 আস্তে।
কি দিয়ে খাচ্ছ? ডিম দিয়ে, বেগুনের ঝোল আর ডিম দিয়ে খাচ্ছ। খাও মা।
মানে আলু সিদ্ধ দিসনি?
হুম, হ্যাঁ
আলু সিদ্ধ দিসনি? আলু সিদ্ধ আছে তো মনে হয় ডিমে।
আর শুধু আছে, এখন তরকারি খাই দিলাম। একটু ঝোল দেবো ওর মধ্যে? দেবো একটু ঝোল দেবো?
না, ঝাল হয়েছে না?
না না ঝাল না,
না, জল দিতে পারে না, আমি জল এই দিয়ে।
খাও মা, খাও শোনা মা। মোবাইল নিয়ে নেবো কিন্তু, খেয়ে নাও, দুষ্টুমি করো না কিন্তু।
হ্যাঁ খাই, তুই জানিস না আমার দিদি খুব ভালো, তাই না বাকি?
হ্যাঁ তাড়াতাড়ি ফিনিশ করতে হবে, তাড়াতাড়ি ফিনিশ করতে হবে, খেয়ে নাও।
কালকে আমি বাকি কত গল্প করেছিলাম আমরা বসে বসে, বলো আমরা কত গল্প করেছি। তারপরে মোবাইল ধরতে যাচ্ছিল, তারপরে আমার কাছে আবদার করেছে কি কি শোন, পরে নীল কালারের লিপস্টিক দিতে হবে, তারপরে প্রজাপতি গার্ডার দিতে হবে, প্রজাপতি ক্লিপ দিতে হবে, তারপরে চুল বাঁধার জন্য গার্ডার দিতে হবে, দুখানা জামা চাই, একখানা শাড়ি চাই, হ্যাঁ, তারপর আবার দুখানা জুতো চাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কিছু এত কিছু মনে থাকে তোমার?
এগুলো সব আমার কাছে আবার রাত্রি বাড়ি এসে বলছে তোর মেয়ে আমার কাছে কি কি চাইছে জিজ্ঞাসা কর।
কি এইগুলো পুজোর কালেকশন নাকি তোমার?
হ্যাঁ,
ইচ্ছা খাও। তো আমার রান্না বান্না কমপ্লিট, এখানে গ্যাসও মোছা কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটাও একটু মুছে দিলাম। তো সঙ্গীতা, তোমরা তো জানো সঙ্গীতার একটু শরীর খারাপ, ঘুমিয়ে পড়েছিল, যার জন্য আমি ক্লিন করে রাখলাম। আর দেখি সঙ্গীতা কি করছে। এই ওঠো মেয়ে, বন্ধ মা বন্ধ করো তো।
ওঠো।
উঠবো।
শরীর খারাপ আজকে মেয়েটার,
হ্যাঁ, শরীর খারাপ না, মানে ব্যথা।
ব্যথা, সারা গা হাত পা ব্যথা।
হ্যাঁ।
ওঠো, ভাত খেয়ে নাও। কটা বাজে দেখেছো? সকালে এখনো কিছু খাওনি তুমি। ওঠো, উঠে পড়ো।
কি রান্না করেছো?
বেগুনের তরকারি ডিম দিয়ে।
ডিম দিয়ে? এমনি ভাজা কিছু করো?
না, এক তরকারি হয় আমার কাছে, এক তরকারি ভাতে ঠিক আছে, অত কিছু ঝামেলায় আমি যাই না। ওঠো। তুমি কি করছো? মোবাইল দেখছো? রেখে দাও মোবাইল, অনেকক্ষণ মোবাইল দেখেছো মা, রেখে দাও মা। ভালো মানা তুমি আমার, রেখে দাও
না না, অনেকক্ষণ দেখেনি, একটুখানি নিয়েছে।
একটুখানি। তাই আজকে ইচ্ছা কি খেয়েছে জানো?
দেব না। কি খেয়ে?
মুসম্বির জুস খেয়েছে,
তাই?
ঢক ঢক করে খেয়েছে এতখানি। হুম,
জানি না।
না মা, পরে
না, জানি না।
চল আমরা চলো আমরা খেলা করবো, আসো খেলবে আমার সাথে, চলো। তো একটু পরে আমাদের এখানে কারেন্টের মিস্ত্রি আসবে এই সব লাইটগুলো লাগানোর জন্য দুটো ঘরেই। তো এখানে দেখো কত লাইট এখানে, এখানে এত এত, এখানে ফ্যান দুখানা, অ্যাটমবার্গের ফ্যান, এই দেখো সব থেকে ভালো ফ্যান এগুলো,
অ্যাটমবার্গের এটা হচ্ছে স্টার লাইট সব থেকে, মানে এই কোম্পানি এটাই টপ মডেল, ঠিক আছে।
স্টার লাইট। হুম,
আর আমরা তো ঘরে কি লাইট লাগাচ্ছি, আমরা লাগাচ্ছি সিওবি। নর্মাল যেটা সার্ফেস লাইট হয় সেটা সার্ফেস লাইট নয়, এটা সিওবি ভেতর দিক থেকে, কারণ এটা এভাবে পড়বে দূর থেকে চোখে লাগবে না, কিন্তু তলায় গেলে চোখে লাগবে।
হ্যাঁ, ব্যাপক লাইট সিরিয়াসলি।
আর আর প্রত্যেকটা আলো প্রচন্ড পরিমাণে, ঠিক আছে।
কত করে নিয়েছে এক একটা পিস?
এটা আছে পঁচিশশো না ছাব্বিশশো টাকা করে এক একটা লাইটের দাম।
ছাব্বিশশো টাকা এক একটা লাইট। তো ভাবতে পারছো এখানে কত লাইট আছে, বুঝতে পারছো?
আর তোমার দেখে নাও এখানে কত লাইট আছে,
সব মরমের এই লাইটগুলো বসবে। আর এই হচ্ছে ভাইদের পুরো ঘরটা, কেমন লাগছে দেখো তোমরা। আর তুমি কি করছো? ওগুলো নিয়ে খোঁচাখুচি করো না মা, ঠিক আছে?
বোঝা খোঁজাখুঁজি করছি না।
করো না মা। তো আমি একটু যাবো ছাদে গিয়ে এখন জামা কাপড় তুলতে। তো আমি এখন যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। এখানে বস্তা বস্তা দিয়ে রেখেছে শোকানোর জন্য। দু তিন দিন ধরে বৃষ্টি হয়েছে না, যার জন্য এগুলো শোকায়নি। এই মোটামুটি এই কটা জামা কাপড় আছে, আমি তুলে নিয়ে যাবো। এই সঙ্গে শাড়ি নেড়ে রেখেছে, এগুলো আমি তুলে নিয়ে যাব। আমি বললাম সঙ্গীতাকে যে তোমাকে যেতে হবে না, আমি নিয়ে আসছি গিয়ে। তো এগুলো তুলে নিই। আর দেখেছো আজকের বাবা কি পরিমাণ রোদ ওপরে, আর আকাশটা পুরো পরিষ্কার, পুজো পুজো ভাব চলেই এসছে কিন্তু, দারুণ লাগছে। তো আমার জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে এগুলো রেখে আসি।
তো সঙ্গীতা ঘুম থেকে উঠে খেতে বসে গেছে, অনেকক্ষণ বলে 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 তারপরে যে খাচ্ছে। কখন থেকে বলছি যে ভাত খেয়ে নাও ভাত খেয়ে নাও, তো সেই অবধি বসলো খেতে। তো ওর যে গা হাত পা ব্যথা, তার জন্য কী দিয়ে খাচ্ছ তুমি?
রসুন তেলের মধ্যে একটু ভেজে আলু
মানে কাঁচা রসুন তেলের মধ্যে ভেজে ফ্রাই।
কালো জিরে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে।
রসুন খাওয়া শরীরের জন্য খুবই ভালো, মানে যদি গা হাত পা ব্যথা হয় রসুন খেলে পরে দেখবে শরীরে ব্যথা কমে যায়। এটা বাস্তব কথা, ইয়ার্কি না কিন্তু,
হুম,
এগুলো হয়। গরিবের পেনিসিলিন বলে রসুনকে।
আমাকে একজন বলেছিল হাত দেখে, বলছে তোর এত ব্যথা বেদনা?
হুম
আমি বলছি হ্যাঁ, প্রতিদিনই হয়ে যায়। বলছে তুই রসুন খাবি, বলছে এইভাবে খাবি ভালো লাগবে।
হুম হুম খাও খাও। তুমি তো এখনও বেগুনের তরকারিতে খেলে না, বললা বেগুনের তরকারি খেয়ে কেমন লাগলো, ঠিক আছে?
খাবো,
খাবে তো খেয়ে বলবে বেগুনের তরকারি কেমন হয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি নিজের হাতে করে বেগুনের তরকারি করেছি। তো সঙ্গীতা এখন খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলো তো কেমন হয়েছে, তোমার ওপিনিয়নটা বলো।
ভালো
ভালো হয়েছে? মন গড়া কথা বলছো না?
ভালো হয়েছে, তুমি রান্না ভালো করো তো।
তাই। আর ও জানো তো, ও ডিম খায় কিন্তু মানে ডিমের কুসুমটাই খায় শুধু, সাদা জিনিসটাও খায় না। ওকে আমি কত চেষ্টা করেছি খাওয়ানোর, কিন্তু খায় না, ওর খেলে পরেই বমি হয়ে যায়। তো খেয়ে নাও, ভাত খেয়ে নাও তাড়াতাড়ি, হ্যাঁ? তারপর আমরা ওপরে যাবো।
তো দেখো তোমাদের দাদা সর্দা দুষ্টু সবাই আরো দুজন তিনজন রয়েছে, সবাই মিলে ওখানে শর্ট ভিডিও বানাচ্ছে, মানে ফানি ভিডিও। আর আমার মনা এখানে ভাত খাচ্ছে, তাই তো মাম্মা? এই যে ভাত খাচ্ছে,
এটা আমার ঠাম্মা দিয়েছে।
ঠাম্মা এনে দিয়েছে। আর ওই যে ফ্যান চলছে, ওই ফ্যানের হাওয়াটা এখানে আসছে, তাই তো? এই ঘরে এইসব লাইট ফাইট রাখা রয়েছে, কারণ ঘরে লাইট সেটিং হবে ওর জন্য। আমার মা কি কি করছে? কাকা কাকিয়া
কাকা কাকিয়া মাটি দিয়ে তুলছে ওটা।
কি করছে?
কাকা কাকিয়া কাকা কাকিয়া মাটি দিয়ে মাটি দিয়ে ওটা তুলছে।
মাটি দিয়ে তুলছে। আচ্ছা, এই যে আর ও এটা দেখছে এখানে বসে বসে।
মা তুমি কি খাচ্ছ?
কবেল।
কবেল না মা, এটা
ঝাল হয়েছে তাও খাচ্ছে দেখো।
তোমাকে এটা কে এনে দিল?
কাকিয়া।
কাকিয়া এনে দিয়েছে। খুব ঝাল তো, তারপর তুমি খাচ্ছ? বাবা, একদিক দিয়ে ঝালে শেষাচ্ছে, একদিক দিয়ে খাচ্ছে। ও কিন্তু ঝাল খেতেই পারে না, তাও খাচ্ছে।
হ্যাঁ, ভাত ভাতের সঙ্গে তরকারি মাখিয়ে দাও, খাবে না।
খাবেই না, শিশিয়ে মরে যাবে, বলবে কি ঝাল।
তোমরা ভিডিও বানাচ্ছিল, ব্যালকনিতে বসে বসে দেখছিল আর ভাত খাচ্ছিল।
আর ও কাঁচা লঙ্কার মধ্যে ভেঙে ভেঙে দিয়েছে, আমি তো পাঁচ ভালোই ঝাল আছে।
বাবা,
এগুলো মানে কি বলবো, মানে কালকে ঠাম্মার কাছে আবদার করেছে। কি কি আবদার করেছে একটু বলে দাও।
শাড়ি কিনবো আর লিপস্টিক কিনবো।
লিপস্টিক কি কালারের?
লিপস্টিক লাল কালারের।
তাই দুর্গাপুজো, দুর্গাপুজোর শপিং এগুলো,
আর কি কিনবা?
আর আর
লিপস্টিক, শাড়ি, তারপরে আর কি,
লিপস্টিক শাড়ি না, লিপস্টিক আর শাড়ি।
আমি বলছি কালকে আমাকে এসছে বারোটার সময় এসছে আমার কাছে, এসে বলছে যে আবদার করেছি। কি কি আবদার করেছি? Sari, lipstick, nail polish. Nail polish কি কালারের? নীল কালারের। তারপরে জুতো, আর একটা সাজে ওই ব্রাশ আছে না, একটা ব্রাশ দিয়ে একটা ক্লিপ লাগবে আর চুড়ি লাগবে।
এত আবদার।
হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি যে ও এত কিছু কি করে জানে। শাড়ি, জুতো, লিপস্টিক, আবার লিপস্টিক লাল কালারের, নেল পালিশ নীল কালারের। পাকা বুড়ি।
খাও মা, খেয়ে নাও।
আমাকে না।
আমাকে একটু দিবা না? সত্যি সত্যি দিবা?
হ্যাঁ,
সত্যি? তাহলে দাও,
বলো তোমার পেট ব্যথা করবে
তাহলে দাও। হুম, ভালো লাগছে। তুমি দিবা না একটু?
না।
দিবা না? দেখো তো কিরম পরিমাণে, আহারে একটুখানি দাও।
এ এই স্বাদের ভাগ হবে না, এই স্বাদের ভাগ হবেই না,
দেখেছো দেখেছো কিরকম পরিমাণে কি করছে আমার সাথে, একটু দিল না আমাকে। কদবেল তুমি, কদবেল তুমি একা ভালো খাও না, আমিও ভালো খাই।
এই স্বাদের ভাগ হয় না।
আমাকে আম দিয়েছি।
খেয়েছে, এইটা এটা হাফটা খেয়েছে
হ্যাঁ, তোমারই তো খাইয়ে দিলাম আমি চামচে করে, আমি তো একটুখানি খেয়েছি।
না,
তা বউয়ের কাছ থেকে একটু খেলাম।
এই স্বাদের আর ভাগ হবে না।
খাও। তো এখন ভাইয়ের ঘরে লাইট ডেকোরেশনের কাজ হচ্ছে। কত দূর হলো? কত দূর হলো রে ভাই?
অনেকটা হয়ে গেছে,
অলমোস্ট কমপ্লিট, কিন্তু ইনকমপ্লিট। হ্যাঁ, এখন অনেক কাজ বাকি,
ইনকমপ্লিট।
অনেকটাই হয়ে
আর এখনো বাকি আছে,
সুইচের কাজ বাকি এখনো,
গেছে, আবার অনেকটাই বাকি আছে।
হয়ে যাবে।
কানেকশনের কাজ, সুইচের কাজ, এখন অনেক কাজ বাকি।
শুধু লাইট লাগানো চলছে, এখনো বোর্ড বসবে, তার সেটিং করা হবে।
আর এখানে এই যে দুষ্টু কিভাবে বসে আছে,
আমি দেখছি
ও দেখছে।
সবার ঠান্ডা লেগেছে বাড়িতে।
মা নেই বাড়ি, আর আমরা সবাই মিলে উপরে চলে এসেছি।
একদমই তাই। মা গেছে কোথায়
মা গেছে রানাঘাটে,
কেন হঠাৎ?
কি করতে?
হুম, তো সেটা ভাই টু পয়েন্ট ফোর লাখ গেছে ইউটিউবে।
তাড়াতাড়ি কি আনতে হবে,
তোমার
শুধু এখন এই কটা লাইটে লাগিয়ে তাই ভাবো কত সুন্দর লাগছে।
ব্যাপক লাগছে
আরো তো বাকি আছে,
হ্যাঁ,
আরো তো বাকি আছে।
আরো তো বাকি আছে।
ও
তাহলে সব কটা যখন জ্বলবে
ভাই, লাইটেই কিন্তু এর ইয়ে চেঞ্জ হয়ে গেছে দিবা,
হ্যাঁ,
হেভি লাগছে।
ব্যাপক লাগছে।
কত লাইট লাগিয়েছে
সঙ্গীতা তুমি কি বলছো বলো, কেমন লাগছে?
এই এইখানেও তো বসে মনে হয় লাইট গুলো।
ওই যে।
এই এইখানে এখানে জ্বালিয়েছে তো।
মন ভরে যাচ্ছে।
হ্যাঁ
কি বলছো একটু বলো দেখি, কি বলতে চাইছো?
দীঘায়
তুমি গঙ্গায় একা একা নামতে দিয়েছো তাই নালিশ করছে,
আরে বাবা, আমি তো আমার মা বলেছিল আমাকে গঙ্গায় না লাফতে, বুঝতে পারলে? জাস্ট স্নান করবো না আমি।
তাই বলে বউটারে একা একা পাঠিয়ে দিয়েছো।
কি করবো, ওরকম কি বৃষ্টি হচ্ছিল তার মধ্যে ভিডিও করছিলাম তো আমি, ভিডিও করে কি
আবার বলছে আরো দূরে যাও, আরো দূরে যাও।
সবাই হয়ে গেছে, এইগুলো ধরে রাখো, পিসগুলো ধরে এটা শুধু তেজপাতাগুলো ধরে রাখো, পাতাগুলো আলাদা হবে না, কেটে কেটে তেজপাতা
দীঘায় স্নান করতে নেমেছিলাম, তো আমি বসে রয়েছি আর ও বসে রয়েছে, বসেই রয়েছে। আর জল এসে এতখানি পুরো টেনে নিয়েছে, আর আমি হাত ধরে টেনে তুলেছি। তা একটা লোক বলছে কি, বাবা কি
কাকে কাকে
আমাকে বলছে বর কোথায় বউকে বাঁচাবে, তা না বউ বরকে বাঁচাচ্ছে।
এটা ছোট ছিল না, এটা কাটলাম তার ছোটটা।
আমরা গেছিলাম একটু হাঁটতে, তো আমাদের মাঠের পুজো, এই যে এই যে আমাদের মাঠের পুজোর প্যান্ডেল, হ্যাঁ প্যান্ডেল শুরু হয়ে গেছে।
প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল শুরু হয়ে গেছে। এখন আমি ফুচকা খাবো। এই তুমি আমারে ফুচকা খাওয়াবে না?
হ্যাঁ, যতগুলো খেতে চাইবে ততগুলো খাওয়াবো।
আর আর কি খাওয়াবে?
বললে যে ঘুগনি খাবে,
ঠিক আছে তাহলে ঘুগনির দোকান পেরিয়ে এলাম না,
তো চলো ফুচকা ঘুগনি। না না, ওই তো সামনে, ওই দিকটায় দোকান।
চলো।
চলো তাহলে তোমাকে আমি ফুচকা খাওয়াই। এই তো ফুচকার দোকান। সঙ্গীতা এসছে ফুচকা খেতে। ফুচকা খাবে তো?
হ্যাঁ ওরে চিনতে পেরেছো?
কতগুলো খাবে? কে? হ্যাঁ চিনি দিবি, ওই আত্মা। কতগুলো ফুচকা খাবে?
এত অব্দি খাবো,
দেখি কতগুলো খেতে পারো, খাও। আবার ঘুগনি খেতে চলে এলো, দেখি ঘুগনিটা। বাহ, চিকেন ঘুগনি খাও।
চিকেন ঘুগনি।
আমি খাবো, দাও।
আইলো উমা বাড়িতে, তো উমা তো রেডি হচ্ছে। কুড়ি টাকা কি
পার্সেল বাড়ি গিয়ে খাবা? দাও পার্সেলই করে দাও। নাও, জোরে একটু জোরে বলো।
তুমি বলো না
তো এখানে আর কিছুদিন মাত্র আর পুজোর বাকি আছে, আর এখানে মা দুর্গার প্রস্তুতি পর্ব চলছে। তুমি কিছু বলবে?
কি বলবো, যেন বৃষ্টি না হয়। শুনছি তো খুব বৃষ্টি হবে, বৃষ্টি যেন না হয়, সেটাই হচ্ছে কথা।
দারুণ লাগছে বলো। এই হচ্ছে মায়ের মুখ,
ছবি তুলে দাও।
ভালো লাগছে, সুন্দর লাগছে বলো,
হ্যাঁ
ভালো লাগছে। আমরা বাড়ি চলে এসেছি, তো একটু ঘুগনি নিয়ে এসেছিলাম দুষ্টুর জন্য, আর একটু ফুচকা নিয়ে এসেছিলাম।
ভালোই বানিয়েছে।
তুমিও ঘুগনি খাচ্ছ মা?
হুম,
কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ঠান্ডা লেগেছে না, ভালো তো লাগবে অনেকক্ষণ।
তুমি পড়া থেকে কখন এসছো?
ওই আমরা বেরিয়েছি না
আচ্ছা,
ম্যাম দিয়ে গেছে,
আর দেওয়ালের অবস্থা তো কি করে রেখেছে আমার মেয়ে।
ম্যাম দিয়ে গেছে।
ইচ্ছা করেছে।
আমি আমি দিদির সাথে গেছিলাম,
তাই?
কোন দিদি?
ওই যে ওই যে আমার সাথে ওই দিদি।
এই সমুর মা যে এসে দিয়ে গেছে নাকি?
আরে ইয়ে দিয়ে গেছে ফুচুর, আরে ফুচুর বউ, এই ফুচুর বলছি, বাপিদার বউ থেকে দিয়ে গেছে।
দেখিনি, আমি ছিলাম না, আমি উপরে ছিলাম, মাসি ডাকলো।
বাপুদার বউ?
হ্যাঁ তাই তো বললো।
কিন্তু বাপুদার মেয়ে তো ওখানে পড়ে না।
পরে ওখানে খেলতে আসে দেখি তো প্রতিদিন আমি।
তাই
হ্যাঁ ওদের বাড়িতে থাকে।
করছো?
এই যে আলু পটল তারপরে পেঁপে
পেঁপে আলুটা সিদ্ধ যাবে, পটলটা একটু ভাজা করব।
কাটছি।
আর কিছু?
আজকের আপাতত সেরকম কিছু নেই, এগুলোই খাওয়া হবে।
এই বাইরে মেঘ ডাকছে না?
না না, বাইকের আওয়াজ।
বাইকের আওয়াজ?
হুম,
আমার তো মনে হয় বাইরে মেঘ ডাকছে।
হ্যাঁ বাইকের আওয়াজ।
আচ্ছা চলো চলো তাহলে রান্নাটা করেই ফেলি।
কি করলি তুই আমার কামড়ে
তো মা মা আর ছেলের কাণ্ড দেখো, মানে মা হচ্ছে এইটা আর ছেলে হচ্ছে এইটা। কি করছো তুমি?
কামড়ে দিচ্ছে আমাকে। বম্মাস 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 ইচ্ছা বম্মাস।
কামড়াতে নেই মামা, কামড়াতে নেই। তুমি আজকে কি পড়া করলে? দুই দিন যেহেতু ভালো ছিল, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো, বুঝতে পারছো কিনা দেখো না, এই দেখো বৃষ্টি হচ্ছে, আর এই পাইপ দিয়ে জল পড়লে এই দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। মা গেছে রানাঘাটে, কখন আসবে কি জানি, এরম ভাবে বৃষ্টি হচ্ছে। ফোন করলাম, ফোন ধর মানে ঢুকছে না আর কি। কিছু বলবে?
হ্যাঁ,
কি বলবে?
ওই যে দেখ,
জোরে বলো, তোমার কথা কেউ শুনতে পাচ্ছে না।
ওই দেখো, ওই যে আমার ডলফিন, ওই দেখো, ওই যে আমার ডলফিন।
ওই যে
আমি কাগিয়ে নিয়ে আমার না।
তোর কথা কে কে শুনতে পেয়েছো বলো তো একটু। কুটুলি ফুটুলি, আমার কুটুলি পুটুলি। কি এসছো বাড়ি?
হ্যাঁ দেখো তোমার গিফট দেখাও।
তা কি
এই দাঁড়া দাঁড়া, এই
দাঁড়া, এটা উল্টো পাল্টা আমার তুলে নিস, তারপরে তো ভালো লাগে না সেদিন।
কি এনেছে ঠাম্মা তোমার জন্য?
জুতো আর ব্যাগ।
দেখো জুতোটা দেখো।
একটা ইয়ে করো দাদা, ব্যাগটা গলা ঝুলাও, এরকম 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 করে।
না
দাঁড়া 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 দাঁড়া,
ওরে বাবারে,
এই আসতে
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা দেখি। ওলে বাবালে, এটা তোমার ব্যাগ? না না, এটা আমার ব্যাগ,
না
এটা আমার ব্যাগ মাম্মা, তুমি জানোই না।
এরা বুনু, এ দেখ বুনু জামাই।
ওই দেখো আবার জামা নিয়ে এসেছে, এটা আমার জামা।
এটা আমার জামা,
হ্যাঁ তোমার জুতো হয়েছে, ব্যাগ হয়েছে, আবার কি?
এটা ঘুরে দাও, একটু ঘুরে দাও,
ওটা আমার জামা।
এটা জামাটা এভাবে ধরো।
আমার জামা।
হ্যাঁ তোমার জামা এইবার সামনে ধরে এভাবে
এলে বাবালে, না না মা, ওর গায়ে বড় হয়ে যাচ্ছে, এটা আমারই জামা।
ঠিক হয়ে যাবে।
এটা তোমার না, এটা আমার।
তোমার গায়ে বড় হয়ে যাচ্ছে তো।
আমি তো পুজোর সময় এটা বলবো।
এ সঙ্গীতা, শিগগির আমার কাছে ছাতা দিয়ে আমি বাড়ি যাবো না। কি বলতে চাচ্ছিস তোরা?
আচ্ছা
আর হচ্ছে
দাঁড়াও, তুমি একটু থাকো, ভাত ফাত খেয়ে তারপর যাবা।
এই যে দুটো আছে।
না ভাত খাবো।
এটা আমার,
ওলে বাবালে, এই প্যান্টগুলো তো আমার, কারণ এগুলো তো মনার হবে না, বড় বড় হবে,
এটা আমার, আমার,
এটা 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 এটা
বড় বড় হবে।
এই প্যান্টগুলো কত নিলাম?
এটা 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 এগুলো নিচে নব্বই টাকা করে। আর এই যে পুষ্কর জন্যে,
ওলে বাবালে, পুচকুলির জন্য।
তোমার বোনের জন্যে শোনা,
আরে বাবালে,
এটা আমার বোনের জন্য, এটা
এ দাদা বৃষ্টি কমে গেছে, চলে এলাম,
এই দেখ এখন একটু
আমার, এটা
বাই।
কমেছে নাকি?
আমার,
হ্যাঁ বৃষ্টি থেমেছে।
হ্যাঁ আর হচ্ছে এই একটা বুঝলি, তিনটে
এটা ভাইয়ের,
হুম
জামা এনেছি।
এটা ভাইয়ের।
সুন্দর হয়েছে।
জামাগুলো ভালো হয়েছে না?
হ্যাঁ একটা ফ্রক জামা নিয়ে আসতে পারতে এইটার বদলে।
ওই দেখ মনের শুভ্রর মেয়ের জন্য দিবা।
এই
ডিনার আমাদের হয়েই যাচ্ছে, মা উপরে বসেছে, মা তো নিচে বসা বারণ, ওর জন্য উপরেই বসেছে। আর এদিকে মনা ভাত খেয়ে নিচ্ছে, সর্দা দুষ্টুর খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া কমপ্লিট, শুধু আমাদেরই খাওয়া বাকি।
শুধু আমাদেরই খাওয়া বাকি, তাই তো? তো মনাকে খাইয়ে নেওয়ার পর আমরা খেয়ে নেবো।
ওই দেখো কোথায় গেছে দেখো
কোথায় এসছো তুমি? আমার মোবাইলটা পকেট থেকে পড়ে গেছে, তুমি নিয়ে নিয়েছো। ইচ্ছা পুটু।
মনা, কতগুলো গিফট পেলো তুমি তো দেখলেই না।
তাই এদিকে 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 তাকিয়ে বলো, কি গিফট পেয়েছো?
কি কি পেয়েছে দেখা।
আমি জামা পেয়েছি আর ব্যাগ পেয়েছি আর প্যান্ট পেয়েছি।
কে কিনে দিয়েছে?
ঠাম্মা।
তাই? হ্যাঁ, ওরকম ভাবে জামা তোলে না মাম, বোকা বলবে।
তারপর আর একটা কি পেয়েছো সেটা বলো।
তাই তো তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, তাড়াতাড়ি ঝপাঝপ করে ভাত খেয়ে নাও।
ভাত খেয়ে বাবাকে দেখাও। হ্যাঁ
তোমার তো ঘুম পেয়ে গেছিলো, তখন ঘুমিয়ে পড়েছিলে প্রায়।
ঘুমিয়ে পড়েছিল
দূর ঘুমোয়নি তো।
না, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ফটাস করে খেয়ে নাও।
না অনেক। জামা বাবা।
লোকে বোকা বলবে কিন্তু তোমার জামা ওরকম ভাবে তুলতে নেই মা। তো খাইয়ে নাও, তাড়াতাড়ি খাইয়ে নাও।
আমার বড় দিদি না, আমার পাখি কত বুদ্ধি আমার পাখি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
আজকে আমি এখানেই ভিডিও শেষ করছি।
আজকে আমি এখানে এই ভিডিও শেষ করছি।
আমি ইচ্ছা, তোমরা আমাকে চেনো তো?
আমি ইচ্ছা, তোমরা আমাকে চিনো তো?
ও কিন্তু একা একাই বলছিল, তারপরে মানে আটকে আটকে যাচ্ছে বলে ওকে শিখিয়ে দিচ্ছিলাম। ও এই কথাগুলো একা একাই বলে।
তো আজকে সবাইকে গুড নাইট বলে দাও মাম্মা।
গুড নাইট,
তো আজকের মতো
দেখা হচ্ছে, দেখা হচ্ছে।
টাটা। দেখা হচ্ছে
নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
তোমরা সবাই ভালো থেকো,
তোমরা সবাই ভালো থেকে।
Good night.
Good night, tata.
এই তো।